নিজের রাস্তা নিজেকে তৈরি করে নিতে হবে, কেউ নিজের রাস্তা বানিয়ে দেবে না। আপনি যদি আশা করেন কেউ নিজের রাস্তা বানিয়ে দেবে, কেউ নিজের রাস্তা বানিয়ে দেবে না। তাই নিজেকে বলুন, নিজের রাস্তা নিজেই তৈরি করুন। নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়, এটাই পৃথিবীর নিয়ম। দেখুন, অনেক ভিড়ের মধ্যে অনেক মানুষ গেছে, ধরুন রাস্তাতে জ্যাম হয়েছে, প্রচুর ভিড় হয়েছে রাস্তাতে, সেই সময় আপনাকে রাস্তা দিয়ে ওইদিকে পেরিয়ে যেতে হবে। তখন কি করবেন? ওই ভিড়ের মাঝখান দিয়েই আপনাকে, ধরুন চার চাকা আছে, ফোর হুইলার আছে, দু চাকা আছে, প্রচুর মানুষ, অসংখ্য মানুষের ভিড় আছে, তখন আপনাকে ওইদিকেই ভিড়ের মাঝেই পেরিয়ে যেতে হবে। এই পৃথিবী আপনাকে জায়গা করে দেবে না নিজে থেকে। যখন আপনি ওই ভিড়ের মাঝে যাবেন রাস্তা পেরোনোর জন্য, তখন দেখবেন আস্তে আস্তে সবাই সরে যাচ্ছে, ফোর হুইলার নিয়ে সরে যাচ্ছে, টু হুইলার নিয়ে সরে যাচ্ছে। তখন আপনি অটোমেটিক পেরিয়ে যেতে পারছেন, রাস্তা পেয়ে যাচ্ছেন, তারা আপনাকে জায়গা ছেড়ে দিচ্ছে। কিন্তু আপনাকে যেতে হবে, আপনার মনের মধ্যে ইচ্ছে থাকতে হবে, ইচ্ছা শক্তি থাকতে হবে, চাইতে হবে, আপনাকে চাইতে হবে নিজেকে যে নিজের রাস্তা নিজে তৈরি করব। এটাই পৃথিবীর নিয়ম, নিজের রাস্তা নিজেকে তৈরি করে নিতে হয়। ভিড়ের মধ্যে চলে গেলেন, যাবেন, দেখবেন তখন আপনাকে একটু একটু করে সবাই রাস্তা ছেড়ে দিচ্ছে, তখন আপনি অনায়াসেই রাস্তা পেরিয়ে যেতে পারবেন। যত ভিড়ের মানুষগুলো আছে, আপনি সাহস করে এগিয়ে চলুন, দেখুন সবাই আপনাকে জায়গা ছেড়ে দিচ্ছে, তখন আপনি পেরিয়ে যেতে পারবেন, আপনার কোনো অসুবিধে হবে না। সেই রকম আপনার নিজের মনের মধ্যে ইচ্ছে শক্তি থাকতে হবে, আপনাকে চাইতে হবে যে আমি নিজের রাস্তা নিজে বানাবো, নিজের রাস্তা নিজেই তৈরি করব। আপনাকে চাইতে হবে, আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, জেদ জেদ মনে রাখতে হবে যে আমি নিজের রাস্তা নিজে বানাবো, ভিড়ের মধ্যে যাব, প্রবেশ করব, তাহলে সবাই একটু একটু করে রাস্তা আপনাকে ছেড়ে দেবে। এটা পৃথিবীর নিয়ম।
পৃথিবীর নিয়মে চলতে হবে, কারণ আমরা পৃথিবীর নিয়ম লঙ্ঘন করে চলতে পারি না। সেই জন্য পৃথিবীর নিয়ম যেভাবে চলছে সেইভাবে আপনাকে পৃথিবী চলা শিখিয়ে দেবে। আর কঠিন পরিস্থিতি, কঠিন জীবন যাদের, তারা জানে পৃথিবীটা কীরকম কঠিন। সেই জন্য কঠিন পরিস্থিতিতে কঠিন জীবন নিয়ে এগিয়ে যেতে হবে। যতই কঠিন জীবন হোক, সময় যতই কঠিন হোক, তাও আপনাকে নিজের ইচ্ছা শক্তি দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতেই হবে। তখন আপনাকে সবাই জায়গা ছেড়ে দেবে একটু একটু করে, তখন তারপর আপনি পেরিয়ে যাবেন ভিড়ের মধ্যে দিয়ে, সবাই জায়গা তখন ছেড়ে দেবে। সাহস করে নিজের ইচ্ছা শক্তি দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে আপনাকে সেটা। তাই আগে নিজের মধ্যে ইচ্ছা শক্তিগুলো নিয়ে আসুন। নিজের মধ্যে যখন আপনি ইচ্ছা শক্তি আনবেন, তখন আপনাকে পৃথিবীর কেউ থামিয়ে দিতে পারবে না, আপনি তখন এগিয়ে যাবেন। তাই এই পৃথিবীতে থাকতে হলে আমাদেরকে নিজের ইচ্ছা শক্তি প্রবল মাত্রায় আনতে হবে, প্রবল মাত্রায় ইচ্ছা শক্তি আনতে হবে, চেষ্টা করতে হবে, প্রচণ্ড চেষ্টা করতে হবে। ব্যর্থ হলেও তারপর আবার চেষ্টা করতে হবে। একবার হয়তো পারলেন না, কিন্তু দুবার করুন পারবেন, তিনবার করুন পারবেন, আপনি এগিয়ে যেতে পারবেন, নিজের রাস্তা নিজে তৈরি করতে পারবেন। আপনার মধ্যে ক্ষমতা আছে, আপনার মধ্যে ইচ্ছা শক্তি আছে প্রবল মাত্রায়, আপনি পারবেন, আপনার মধ্যে সাহস আছে। ভীতু হলে চলবে না, সাহস হতে হবে, মনের মধ্যে প্রচুর সাহস রাখতে হবে এগিয়ে যাওয়ার জন্য, সৎ পথে এগিয়ে যাওয়ার জন্য। সেই জন্য নিজের মনে প্রচণ্ড সাহস রাখুন, এগিয়ে যান, নিজের রাস্তা নিজে তৈরি করুন। দেখুন আপনি পারবেন, নিজের রাস্তা নিজে তৈরি করতে পারবেন। নিজেকে বলুন আমি পারবো, নিজের রাস্তা নিজে তৈরি করতে আমি পারবো। নিজেকে বলতে হবে, নিজেকে চাইতে হবে। না চাইলে কিছু পাওয়া যায় না, ইচ্ছা শক্তি না থাকলে কিছু পাওয়া যায় না। সাহস করে ভিড়ের মধ্যে এগিয়ে না গেলে কিছু পাওয়া যায় না। রাস্তা ছেড়ে দেবেই আপনাকে সবাই। আপনি যখন একটু একটু করে এগুবেন, তখন আপনাকে দু সাইড থেকে একটু করে রাস্তা ছেড়ে দেবে, সেই রাস্তা দিয়ে আপনি এগিয়ে চলুন, নিজের রাস্তা নিজে তৈরি করুন।